বিনা দোষে আমায় কষ্ট দিয়া হৃদয় মাঝে ঝড় তুলিয়া, বিনা দোষে আমায় কষ্ট দিয়া হৃদয় মাঝে ঝড় তুলিয়া, এই বুকে জোরে দিল দীর্ঘশা। পিয়া চলে গেল গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবে দাস। পিয়া চলে গেল গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবে দাস। বিনা দোষে আমায় কষ্ট দিয়া হৃদয় মাঝে ঝড়ে তুলিয়া, বিনা দোষে আমায় কষ্ট দিয়া হৃদয় মাঝে ঝড়ে তুলিয়া, এই বুকে জোরে দিল দীর্ঘশা। পিয়া চলে গেল গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবে দাস। পিয়া চলে গেল গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবে দাস। আমি বুঝিনি সে ভাবে আমায় রেখে বাঁধবে সুখের ঘর অন্য বুকে। আমি বুঝিনি সে ভাবে আমায় রেখে বাঁধবে সুখের ঘর অন্য বুকে। আমি পারি না তো সইতে, পারি না তো কইতে, এ হৃদয়ে বেদনার নীল আকাশ। পিয়া চলে গেল গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবে দাস। পিয়া চলে গেল গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবে দাস। আমি ভাবিনি সে প্রেমে নয় দিবে ছলনা, করবে আমার সাথে প্রতারণা। আমি ভাবিনি সে প্রেমে নয় দিবে ছলনা, করবে আমার সাথে প্রতারণা। আমি পারি না তো থাকিতে, ধরে মনে রাখিতে, এ জীবন বৈশাখী জোর বাতাস। পিয়া চলে গেল গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবে দাস। পিয়া চলে গেল গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবে দাস। বিনা দোষে আমায় কষ্ট দিয়া হৃদয় মাঝে ঝড়ে তুলিয়া, বিনা দোষে আমায় কষ্ট দিয়া হৃদয় মাঝে ঝড়ে তুলিয়া, এই বুকে জোরে দিল দীর্ঘশা।
পিয়া চলে গেল, গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবদাস। পিয়া চলে গেল, গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবদাস। পিয়া চলে গেল, গেল চলে গেল, আর আমারে বানাই গেল দেবদাস।